ABTA test পেপারের 337 নম্বর ভূগোল যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের নির্ভুল সমাধান নিয়ে হাজির হয়ে গেলাম নতুন এই উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদের এসপি ম্যাম চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। একেবারে সময় নষ্ট নয়, তোমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নাও এবং দাগিয়ে নাও। অবশ্যই টেস্ট পেপারে ডিরেক্ট না দাগিয়ে তোমরা খাতায় নোট করে নাও, তাহলে পরে মক টেস্ট দিতে তোমার কিন্তু সুবিধা হবে। চলো দেখে নাও প্রশ্নগুলো। পার্ট এতে তোমাদের যে 15টা প্রশ্ন থাকবে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়, সেখান থেকে প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে নাও। দেখো, প্রথমেই যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে প্যানজিয়া আসলে, অবশ্যই সঠিক উত্তর হবে অপশান বি, মানে পৃথিবীর সমস্ত মহাদেশীয় ভূখণ্ড। তারপর 2 নম্বরে বিবৃতি একটা দেওয়া আছে, অর্থাৎ অ্যাজারশন, বলছে ওয়েগনারের মতে ইউরোপ এশিয়া প্রধানত উত্তর দিকে এবং দুই আমেরিকা পশ্চিম দিকে সঞ্চালিত হয়, ঠিক কথা। কারণ বা রিজনিং বলছে মহাদেশের সঞ্চরণের কারণ জোয়ারি বল ও বৈষম্যমূলক অভিকর্ষ বল, এটাও ঠিক কথা। তাহলে যে যে অপশানগুলো আছে এবিসিডিতে তার মধ্যে আমরা সঠিক হিসেবে যেটা বাছবো সেটা হচ্ছে অপশান এ, মানে অ্যাজারশন এবং রিজনিং উভয়ই সঠিক এবং রিজনিং অ্যাজারশনের সঠিক ব্যাখ্যা। এরপরে দেখো 3 নম্বর প্রশ্নে বলছে কোন বিকল্পটি টেথিস সাগরের অবশিষ্টাংশ রূপে অবস্থান করছে। তাহলে এখানে অপশানগুলো দেখো, লোহিত সাগর, সুপিরিয়র হ্রদ, ভূমধ্যসাগর আর কৃষ্ণ সাগর। অবশ্যই সঠিক উত্তর হবে ভূমধ্যসাগর, মানে অপশান সি। এরপর একটা স্তম্ভ মেলানো দিয়েছে 4-এর প্রশ্নে, সেখানে বলা হচ্ছে প্রকৃত কাস্ট, গ্লেসিও কাস্ট, নিভাল কাস্ট আর ট্রপিক্যাল কাস্ট। আর এইদিকে ডান দিকে যেগুলো দেওয়া আছে তার সঙ্গে আমরা যেগুলো মিল পাবো, দেখো প্রকৃত কাস্ট হবে দিনারিক সিল, গ্লেসিও কাস্ট এটা হবে কানাডিয়ান সিল, নিভাল কাস্ট এটা হবে ইঙ্গলবরা অঞ্চল, আর ট্রপিক্যাল কাস্ট হবে রায়পুর। সুতরাং এই অনুযায়ী আমরা যেগুলোর সঙ্গে মিল পাবো সেটা হচ্ছে অপশান ডি, এটাই হচ্ছে সঠিক উত্তর, মানে 1 ডি, 2 সি, 3 এ, 4 বি। যদিও এখানে 1 2 3 4 করেই নাম্বারিংটা করা আছে, তোমরা ডান দিকের ওটাকে 1 2 3 4-এর পরিবর্তে এবিসিডি ধরে নাও, তাহলে বুঝতে সুবিধা হবে। এরপরে 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে ভৌম জলতলের ওপর প্রবেশ্য শিলাস্তরের মধ্য দিয়ে বাহিত জলকে বলে, অবশ্যই সঠিক উত্তর ভাদস জল, মানে অপশান এ সঠিক। 6 নম্বরে একটা ছবি দেওয়া রয়েছে, প্রদত্ত চিত্রটি কোন ভূমিরূপকে চিহ্নিত করছে? অপশান দেওয়া আছে রসেমতানে, গৌর, ক্র্যাগ ও টেল আর পিরামিড চূড়া। তোমরা দেখেই বুঝতে পারছো এটা ক্র্যাগ ও টেলের ছবি, সুতরাং অপশান সি সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন, এখানে একটা অ্যাজারশন রিজনিং রয়েছে। অ্যাজারশন বা বিবৃতিতে বলছে ঘনীভবন ও অধঃক্ষেপণ বাতাসের আপেক্ষিক আর্দ্রতার উপর নির্ভর করে, আর কারণ বা রিজনিং বলছে উষ্ণতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতা হ্রাস পায়। এক্ষেত্রে আমরা দেখছি অ্যাজারশন রিজনিং দুটোই কিন্তু সঠিক তথ্য। আর যদিও দুটো সঠিক তথ্য, কিন্তু কারণ বা রিজনিং যেটা দেওয়া রয়েছে এর সঙ্গে কিন্তু অ্যাজারশন বা বিবৃতির মিল নেই, তাই আমরা অপশান সি বাছবো, মানে অ্যাজারশন এবং রিজনিং উভয়ই সঠিক এবং রিজনিং অ্যাজারশনের সঠিক ব্যাখ্যা নয়, এটাই সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন 8 নম্বর, পার্বত্য হিমবাহের তলদেশে যে সকল গভীর ফাটল দেখা যায় সেগুলি হলো অবশ্যই ক্রেভাস, মানে অপশান বি সঠিক। 9 নম্বর প্রশ্ন, আর্দ্রতার গুণাঙ্ক বলা হয় যে আর্দ্রতাকে তা হলো আপেক্ষিক আর্দ্রতা, মানে অপশান সি সঠিক। 10 নম্বরে বলছে স্থলভাগ থেকে গভীর সমুদ্রের দিকে সমুদ্র তলদেশের ভূপ্রকৃতির সঠিক ক্রমটি হলো, দেখো এর মধ্যে সঠিক ক্রম হচ্ছে মহিষোপান থেকে মহিঢাল থেকে মহিজাগান থেকে গভীর সমুদ্রের সমভূমি, মানে অপশান বি হবে সঠিক উত্তর। যদিও এটা মহাঢাল লেখা আছে কিন্তু এটা হবে মহিঢাল, মহিষোপান থেকে মহিঢাল থেকে মহিজাগান থেকে গভীর সমুদ্রের সমভূমি। চলে যাচ্ছি পরের প্রশ্নে 11 নম্বর, উপক্রান্তীয় অঞ্চলে সমুদ্র জলে লবণতার পরিমাণ বেশি হওয়ার কারণ কি? অপশান দেখো কম বৃষ্টিপাত এবং উত্তর পূর্ব আয়নবায়ু ও দক্ষিণ পূর্ব আয়নবায়ুর উপস্থিতি, হ্যাঁ অবশ্যই এটা কারণ। তারপরে বলছে অধিক উষ্ণতা, অত্যধিক বাষ্পীভবন, এটাও কারণ। তারপরে বলছে এ ও বি উভয়ই, তারপরে বলেছে কোনোটিই নয়। তাহলে আমরা যেহেতু দেখলাম যে এ বি দুটোই সঠিকই বলা হচ্ছে, তাহলে অপশান সি সঠিক উত্তর, মানে এ ও বি উভয়ই। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো 12 নম্বর প্রশ্ন বলা হচ্ছে দক্ষিণ আফ্রিকার আটলান্টিক মহাসাগর উপকূল অঞ্চলে সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায় অবশ্যই হিরে, মানে অপশান সি সঠিক। 13 নম্বর প্রশ্ন, তিমি মাছের প্রধান খাদ্য ক্রিল, মানে অপশান বি। 14 নম্বর, পুষ্টিস্তর সম্পর্কে কোন বিষয়টি সঠিক নয়? প্রথমেই বলছে সকল বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলে কতগুলি পুষ্টিস্তর থাকে, হ্যাঁ এটা ঠিক। পুষ্টিস্তর হলো খাদ্য শৃঙ্খলের সঙ্গে সম্পর্কিত পুষ্টির ক্রমপর্যায় অনুযায়ী প্রতিটি স্তর, এটাও ঠিক। কোনো খাদ্য শৃঙ্খলে একাধিক পুষ্টিস্তর বর্তমান থাকে, এটাও ঠিক। কোনো পুষ্টি স্তরে উৎপাদক স্তর থেকে ঊর্ধ্বে পুষ্টির পরিমাণ ক্রমশ বৃদ্ধি পায়, না এটা ভুল। আমরা জানি যত উপরের দিকে ওঠা যায় তত বৃদ্ধির পরিমাণটা মানে পুষ্টির যে পরিমাণটা সেটা কিন্তু ক্রমশ হ্রাস পায়, তাই এই অপশানটা ভুল, ডি। যদিও এখানে কোনো অপশান দেওয়া নেই, শুধু প্রশ্নটাই দেওয়া আছে, প্রশ্নের নিরিখে তাহলে আমাদের সঠিক উত্তর হবে ডি। 15 নম্বর প্রশ্ন দেখো প্রদত্ত জিজ্ঞাসা চিহ্ন স্থানে সঠিক বিকল্প নির্বাচন করতে বলেছে। ব্যাকটেরিয়া থেকে জিজ্ঞাসা চিহ্ন, আবার জিজ্ঞাসা চিহ্ন, তারপর বড় মাছ। এখানে সঠিক উত্তর আমরা যেটা করব ব্যাকটেরিয়া থেকে পতঙ্গের লার্ভা থেকে ছোট মাছ থেকে বড় মাছ, মানে অপশান সি সঠিক উত্তর। এরপরে পার্ট বি অর্থাৎ মানবীয় ভূগোলের যে 10টা প্রশ্ন সেগুলো দেখে নাও। 16 নম্বর প্রশ্ন বলছে জনসংখ্যার ভিত্তিতে এশিয়া মহাদেশের প্রথম 3টি দেশ হলো, যে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান সি অর্থাৎ ভারত, চীন, ইন্দোনেশিয়া। 17 নম্বর প্রশ্ন, এখানেও অ্যাজারশন রিজনিং আছে। পৃথিবীতে জনসংখ্যা সব দেশের সব অঞ্চলে সমানভাবে বিন্যস্ত নয়, ঠিক কথা। ভূপ্রকৃতি, জলবায়ু প্রভৃতি প্রাকৃতিক পরিবেশ জনবন্টনে প্রভাব বিস্তার করে, এটাও ঠিক কথা। তাই আমরা কি করব, অপশান এ হচ্ছে সঠিক উত্তর, অ্যাজারশন ও রিজনিং উভয়ই সঠিক এবং রিজনিং অ্যাজারশনের সঠিক ব্যাখ্যা।
এরপর 18 নম্বর প্রশ্ন, জনসংখ্যার ঘনত্বের সূত্র হলো, এখানে সূত্র হবে জনসংখ্যা ডিভাইডেড এলাকা, এটা হচ্ছে মানে অপশান সি সঠিক উত্তর। 19 নম্বর প্রশ্ন, কোনো অঞ্চল বা দেশের অন্ত ও বহি পরিব্রাজনের বিয়োগফলকে বলে নিট পরিব্রাজন, মানে অপশান এ সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্ন, কোনো দেশে শূন্য জনসংখ্যা বৃদ্ধি ঘটে তখনই যখন, অপশানগুলো দেখে নাও, অপশানের মধ্যে হবে সঠিক উত্তর হবে অপশান সি, মানে জন্মহার সমান মৃত্যুহার এবং অন্তর্মুখী পরিব্রাজন সমান বহির্মুখী পরিব্রাজন হয়। 21 নম্বর প্রশ্ন, এই 21 নম্বর প্রশ্নটা কিন্তু দেখলে অনেকগুলো পেজেই কিন্তু এসেছে। দুটি রাস্তা সমকোণে মিলিত হলে সেখানে যে আকৃতির বসতি গড়ে ওঠে তা হলো, অবশ্যই এটা সঠিক উত্তর তোমরা জানো, তাই আমি এটা বলছি না, এটা তোমরা কমেন্টে উত্তরটা দিয়ে দাও তো, এর আগেও কয়েকটা পেজে যেহেতু এটা করানো হয়েছে। 22 নম্বর প্রশ্ন দেখো, এখানে স্তম্ভ মেলানোর কথা বলা হয়েছে, বাম ডান, বামে কিছু বসতির নাম দেওয়া রয়েছে মানে তার গঠন অনুযায়ী নক্ষত্রাকার, গোষ্ঠীবদ্ধ, বিক্ষিপ্ত, রৈখিক, এবার মেলাতে হবে। তো মিলিয়ে আমরা যেটা পাবো দেখো, নক্ষত্রাকার বসতি হবে চীনের ইয়াংসিকিয়াং অববাহিকা, এরপরে গোষ্ঠীবদ্ধ বসতি এটা আমরা পাবো জাপানের কোয়ান্টো সমভূমি, এরপরে বিক্ষিপ্ত বসতি এটা হচ্ছে ইথিওপিয়ার উচ্চভূমি অঞ্চল, আর রৈখিক বসতি এটা হবে মিশরের নীল নদের পাড় বরাবর অঞ্চল। তাহলে সেই অনুযায়ী যদি আমাদের মেলানো হয় তাহলে আবারও সেই একই জিনিস, ডান দিকেরগুলো 1 2 3 4 নাম্বারিং আছে, ওটা তোমাকে এবিসিডি করতে হবে তবেই বুঝতে পারবে। তো অপশানের মধ্যে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 23 নম্বর প্রশ্ন, জাতীয় রাজধানী যেমন New Delhi, Washington DC, London, Canberra dash শহরের শ্রেণীভুক্ত, এগুলো প্রত্যেকটাই হচ্ছে প্রশাসনিক শহর, মানে অপশান ডি সঠিক উত্তর। 24 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত যে সমস্যাটি পৌরবসতির সঙ্গে সম্পর্কযুক্ত নয়, জীবনযাত্রার উচ্চমান, যানজট, বায়ু দূষণ, দুর্বল পরিবহন ব্যবস্থা, এটাই সঠিক উত্তর, মানে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর, দুর্বল পরিবহন ব্যবস্থা, বাকি সবগুলোই কিন্তু পৌরবসতির সঙ্গে সম্পর্কযুক্ত, আর আমাদেরকে এখানে যুক্ত নয় চেয়েছে, তাই এটা হবে দুর্বল পরিবহন ব্যবস্থা। 25 নম্বর প্রশ্ন বলা হচ্ছে রোড সাইড হ্যামলেট কথাটি প্রথম ব্যবহার করেন যে ভৌগোলিক, সেটা হবে অপশান বি হ্যারিস। হ্যারিস পুরো নাম হবে গিলবার্ট হ্যারিস, তো ইনি রোড সাইড হ্যামলেট কথাটা ব্যবহার করেন। এরপরে পার্ট সি, যেটা তোমাদের ভারতের ভূগোল থেকে থাকবে, ভারতের ভূগোল থেকে মোট 10টা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলোর নির্ভুল সমাধান দেখে নাও। 26 নম্বর প্রশ্নে বলছে নিম্নলিখিত যে রাজ্যটি ভারতের অতি নিবিড় জনঘনত্ব অঞ্চলের অন্তর্ভুক্ত নয় সেটা হচ্ছে ওড়িশা, মানে অপশান ডি সঠিক। পরের প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণে ভারতের যে রাজ্যটি অগ্রণী ভূমিকা পালন করে তা হলো তামিলনাড়ু, মানে অপশান বি। 28 নম্বর প্রশ্ন, ওএনজিসি সদর দপ্তর কোথায় অবস্থিত? দেরাদুন, মানে অপশান এ। 29 নম্বরে স্তম্ভ মেলানো, দেখো আমি মিলিয়ে দিচ্ছি, আগে দেখে নাও, তারপরে অপশান আমরা খুঁজবো।
পাটের উচ্চ ফলনশীল বীজ এটা হবে শ্যামলী। সাগরদ্বীপীয় তুলো এটা হবে দীর্ঘ আঁশযুক্ত কার্পাস। কার্পাসের উচ্চ ফলনশীল বীজ এটা হবে সুজাতা। আর এশীয় তুলো এটা হবে ক্ষুদ্র আঁশযুক্ত কার্পাস। আবারও সেই একই জিনিস, ডান স্তম্ভের 1 2 3 4 নাম্বারিংটাকে ABCD করে নাও, তবেই বুঝতে পারবে। আর সেই অনুযায়ী আমাদের যে অপশানটা সঠিক হবে সেটা হচ্ছে অপশান ডি, সেখানে হচ্ছে 1C 2D 3B 4A এইভাবে হবে। 30 নম্বর প্রশ্ন, কার্পাসের বীজের তুষ থেকে ড্যাশ তৈরি করা হয়, অবশ্যই এটা হবে ইথাইল অ্যালকোহল, মানে অপশান এ সঠিক। 31 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লবের জনক হলেন, অপশানগুলো দেখে নাও, যে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে নরম্যান বোরলগ, মানে অপশান সি সঠিক উত্তর। 32 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোন দুটি স্থান ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ দিয়ে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে শ্রীনগর ও কন্যাকুমারিকা, মানে অপশান বি সঠিক। তারপরে বলা হচ্ছে বর্তমানে আমাজন ফ্লিপকার্টের মাধ্যমে যে বাণিজ্য হয় তাকে বলে ই-কমার্স, অর্থাৎ অপশান এ সঠিক। জিডিপির পূর্ণ রূপটি হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। আজকের উপস্থাপনার একেবারে শেষের দিকে আমরা চলে এসেছি, আর মাত্র একটা প্রশ্নের উত্তরই বাকি আছে। তো এখন তোমাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে আজকের এই উপস্থাপনায় বলা উত্তরগুলো তুমি তো নিশ্চয়ই মিলিয়ে নিয়েছো, তো তোমরা কিন্তু বেশি বেশি করে মক টেস্ট দাও। এই যে টেস্ট পেপারের পেজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে, এখন বেশি বেশি করে মক টেস্ট দাও। তো একদম শেষ প্রশ্নে যাওয়ার আগে বলি, আজকের এই উপস্থাপনা তোমার যদি ভালো লেগে থাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই অল করে দাও, লাইকের পাশাপাশি অবশ্যই হাইপ করে দাও। দেখে নাও লাস্ট প্রশ্ন। দেখো 35 নম্বর প্রশ্নে ভারতের রেখা মানচিত্রে একটি তন্তু ফসল ও একটি বাগিচা ফসল উৎপাদক অঞ্চল দেখানো হয়েছে, ফসল দুটি কি কি? সেটা হচ্ছে দেখো তন্তু ফসল আর বাগিচা ফসল মানে তো বুঝতেই পারছো, তন্তু ফসল হবে কার্পাস আর বাগিচা ফসল হবে চা, মানে অপশান ডি সঠিক উত্তর।